হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দশ তারিখ, টেন্থ মে, রিজু স্কুল থেকে চলে এসেছে শুক্রবার। আজকে আবার ওর একটা বার্থডেতে নিমন্ত্রণ আছে ওর স্কুলের বন্ধুর, তাই জন্য রেডি হয়ে গেছে, আমরা বের হব। বাইরের ওয়েদারটা বেশ ভালো এখন, তার মধ্যে দিন বড় হয়ে গেছে তো ভালো লাগে খুব। ওর পার্টি সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত। তো আমরা ভেবেছি ওকে ছেড়ে দেবো একটা ট্র্যাম্পোলিনের মতো এরকম একটা পার্কে প্রোগ্রামটা হবে ওর বার্থডে। তো ওকে ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে পাশে বার্লিংটন আছে, ওখানে আমরা থাকবো কিছুক্ষণ থেকে তারপরে আবার ওর ওখানে চলে আসবো ওকে পিক করে, তারপরে একসাথে ফিরবো। ফার্স্টে ভেবেছিলাম আমি যাবো না, তারপর ভাবলাম থাক আমিও যাই ওদের সাথে, কী করবো বাড়িতে থেকে। এই দেখো ওকে ছেড়ে আমরা জাস্ট বার্লিংটনে, মানে আমরা ঢুকিও নি, আমরা পার্কিংয়ে এসে দাঁড়িয়েছি, তখনই যার বার্থডে তার মা মেসেজ করেছে যে রিজু এরকম পড়ে গেছে। পড়ে গিয়ে ওনাকে এত কাঁদছে, ও শুধু আমাকে চাইছে। আমরা ভেবেছি পড়ে গেছে হয়তো খেলতে গিয়ে কিছু একটা হবে, এরকম যে হয়েছে জানি না। গিয়ে ওখানে দেখি প্রচণ্ড কান্না, ওকে আইস প্যাক ওকে লাগিয়ে দিচ্ছে, ও তাতে হাত নাড়াচ্ছে না, ওর প্রচণ্ড কেঁদে যাচ্ছে, তখনও হাত টাত ফোলেনি। ওকে কোলে করে নিয়ে গাড়িতে নিয়ে আসলাম, জাস্ট দশ মিনিট মতো হবে ও খেলেছে। নিয়ে এসে এখন ওর আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি ওকে, কারণ ওর হাত নাড়াতে পারছে না কিচ্ছু না। রাস্তায় আস্তে আস্তে ওর হাত ফুলে গেছে, খুব বাজে অবস্থার। কোথাও কোনো ডাক্তারের কোনো চেম্বার কিছু খোলা নেই এখন, স্বাভাবিক সাতটার উপর বেজে গেছে, তাও সাড়ে সাতটা বাজে। এখন আমরা তো এমার্জেন্সিতে সোজা চলে এসেছি চিলড্রেন্সদের। এখন ওর এক্স রে হচ্ছে, কারণ মনে হয় হাত জানি না ভেঙে গেছে হয়তো, ওর কিছু তো হয়েছে, কারণ এরকম না হলেও তো চিৎকার করে কান্না। আস্তে আস্তে ওর মানে গাড়িতে যে গাড়ি রূপম চালাচ্ছে সেই জার্কিংয়েও ও কান্না করছে, ওর এত ব্যথা লাগছে। মাঝখানে একটুখানি ঘুমিয়ে গেছিলো ব্যথাতে হবে, কাঁদতে কাঁদতে আবার জেগে গিয়ে সেই চিৎকার করে কান্না। তো অ্যাট লাস্ট আমরা এখানে এসছি, এখন এক্সরে করে দেখা যাক। আর এদিকে ঋদ্ধিও চলে এসছে, স্বাভাবিক ওকে কোথায় রেখে আসবো। আর ও এদিকে মানে ওকে এখন হয়ে গেল বেশ কিছুক্ষণ এক্সরে হওয়ার পরও ওয়েট করছি আমরা, ও কিছুতেই ঘুমাবে না, ওকে এখন কোলে নিতে হবে, এখানেও থাকবে না স্ট্রলারে, ওকে কোলে নিতে হবে, ঘুরতে হবে, এগুলো করতে হবে। আর রিজু এই এক হাত নিয়ে এখানে ড্রয়িং করছে। এখানে আসলে ড্রয়িং পেপার, কালার্স, প্লেডো সব রাখা আছে, বাচ্চারা নিজেদের মতো খেলবে এখানে, তার জন্য। তো রিজু ওই এক হাত নিয়েই ড্রয়িং করছে। ওকে আসলে আসার পর আইবিপ্রোফিন দিয়েছে ওই ব্যথাটা যাতে না হয় তার জন্য, তাই ও অনেকটা এখন মানে ব্যথাটা কম, তাই জন্য ও এটা করছে, কিন্তু ও হাতটা এখন তাও ধরতে, একটু আগে যেটা হচ্ছিলো হাত কিছু মানে হাত ধরা তো মানে হাতের কাছে হাত নিয়ে গেলে ও চিৎকার শুরু করছিল। এখনও বলছে ও নিজে যেহেতু মানে পারছে না হাতটা উপরে তুলতে, ওর পেইন্ট করতে ওর কালার করতে অসুবিধা হচ্ছে, তো আমাকে বলছে হাতটা তুলে তাহলে যদি ওকে পেপারের উপর চাপিয়ে দিই তাহলে ওর সুবিধা হবে। তাই জন্য ওর এখন এখন এইভাবে যে আমি নাড়ালাম, এটা ওই আইবুপ্রোফেনটা খেয়েছে জন্য এটা পসিবল হলো, নাহলে ও কিছুতেই পারতো না। এখন দেখি কতক্ষণ আমাদের ওয়েট করতে হয়। এক্স রে রিপোর্ট আসলে আমাদের ভেতরে ডাকবে, ভেতরে ডেকেছে, অ্যাট লাস্ট এক্স রে report এসেছে। এবার ডাক্তার ওর চেক করবে, বলবে কি হয়েছে অ্যাকচুয়ালি। এই যে এখানে ওর এক্স রের যে রিপোর্টটা সেটা স্ক্রিনে দেওয়া আছে। দেখো এগারোটা পঁয়ত্রিশ বেজে গেছে, আমরা সাড়ে সাতটার দিকে এখানে এসেছি, এতক্ষণ হয়ে গেল শুধুমাত্র এক্স রে হলে এখনও ডাক্তার আসেনি। আর খাওয়ার পাশে একটা দোকান থেকে রূপম ওই স্যান্ডউইচ ওর আর রিজু নিয়ে এসেছিলো, আমার র্যাপ নিয়ে এসেছিলো, তো ওই সবই খেয়ে রিজু খেয়েছে, আমরা এখনও খাইনি, খাবো। আর এই যে অনেকক্ষণ জাগিয়ে রাখার চেষ্টা করেছি আর পারিনি, কারণ ডাক্তার এসে পেডিট্রিশিয়ান এসে দেখে গেছে, এখন তারা অর্থোপেডিককে কল করেছে, তারা আসবে, এসে ওর হাতে কাস্ট করতে হবে, কারণ ওর ভেঙে গেছে এলবোতে। এই যে সাড়ে বারোটা প্রায় বাজে, তো আর কতক্ষণ ওকে জাগিয়ে রাখবো, জাগিয়ে রাখতে পারছি না। এরা এখনও আসছে না অর্থোপেডিক থেকে, কতক্ষণে আসবে, তাই ও অ্যাট লাস্ট ঘুমিয়ে পড়লো। তো ঠিক আছে ঘুমিয়ে পড়ুক, আসলে ডাক্তার তখন ওকে উঠতেই হবে, কারণ ওর হাতে তখন ওই প্লাস্টার মতোই কাজটা পড়াবে, তার জন্য। এই হয়ে গেছে ওর সব। এখন প্রায় তিনটের মতো বাজে, তিনটে সোয়া তিনটে বাজে এখন। রেড কালার চুজ করেছে রিজু কাস্টের, ওর ফেভারিট কালার। তো এটাতে ওর ব্যথা লাগেনি পড়াতে, একটা ভালো ওর একটা ওষুধ দিয়েছিল, নাক দিয়ে একটা ওষুধ দিয়ে দিয়েছিল, সেই ওষুধটার জন্য ওর ব্যথা ফিল হয়নি ওকে যে এই কাজটা পড়ালো। এখনও অনেক কিছু বা বাকি আছে, ওর আবার একবার এক্স রে হবে যে কাজটাও ঠিকমতো লাগানো হয়েছে কিনা, তারপরে আমাদের ডিসচার্জ পেপার দেবে, তারপর বের হব। সব কিছু শেষ হলো, এখন চারটে বাজে, এখন আমরা বের হচ্ছি। বাইরে পাখি ডাকছে, তোমাদের আওয়াজ শোনাই। এগুলো হঠাৎ করে যে এরকম হয়ে যাবে ভাবিনি, মানে যদিও এটা হয়তো বার্থডেতে পার্টিতে ওখানে গেছে, মাংকি বা সেখান থেকে পড়ে গেছে। ও জানে একা ওটাতে চড়তে পারে না, কিন্তু ওই নাকি আমাদেরকে সারপ্রাইজ করার জন্য যে ও একা একা চড়ে মানে শিখে গেছে সেটা দেখানোর জন্য। যদিও এটা হওয়ার ছিল, যে কোনো জায়গাতেই হতে পারতো, বাড়ির পাশে সেখানে পার্কে খেলতে যায় সেখান থেকেও পড়ে হতে পারতো, কিন্তু খারাপ লাগছে এভাবে। এখন ও নিজের সব কিছু করতে পারে, ওর জন্য চিন্তা করতে হয় না। আমারও তেরোই জুন অপারেশান গলব্লাডার স্টোনের, এখন ভাবছি তাই কী করবো, ওর মানে আমার অপারেশান পোস্টপন করবো নাকি, কারণ ওর জন্য এখন প্রচুর টাইম দিতে হবে, ওর সব কিছু করে দিতে হবে, এখন কথা বলতে হবে। ওকে বললো ওর সব অ্যাক্টিভিটিস যেগুলো যায় টোটালি বন্ধ, কিচ্ছু যাওয়া মানে যাওয়া যাবে না, শুধু স্কুল যাবে।
দেখা যাক কি হয়, স্কুলেও কথা বলে দেখতে হবে স্কুলে কিভাবে কি সব কিছু করতে পারবে, স্কুলে টিচারদের সাথে কথা বলতে হবে। চলো ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।